আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? দেখো আমার ছোট ছোট মেয়ে ছেলে মেয়ে আজকে বাসায় খাচ্ছে জোলাবাতি। জোলাবাতি মানে আমরা ছোটোবেলায় ওই যে এই ঘরে চাউল নিতাম, ওই ঘরে ডাল নিতাম, ওই ঘরে পেঁয়াজ নিতাম, খাইয়া মোরা নিয়া চুরি করিয়া মার কেনে গুতা খাইয়া সেইবারে জোলাবাতি খেলতাম, সেইবারে বাগানে যাইয়া আমরা ভাগ করতাম। কিন্তু সেই দিন তো আর নাই এখন। এখন ওরা আবার মনে পড়ছে আমার ছেলে মেয়ের, ছোটোকাল তো মুইও এরকম করছি, এই যে এই চুরি করে চাউল নিতাম, ডাল নিতাম, নিয়ে এবার জোলাবাতি বানাইতাম। তাই ওরা আজকে খাইতে মনে শখ চাইছে, তাই ওরা নিজেরা আজকে পাকাইছে। এই যে মুরগি, আর এটা ডিম ছিল, ডিম খাইছে।
মাংস না হয়েছে এটা না।
আর এই যে খিচুড়ি, এটা ডাল খিচুড়ি, মানে যাকে বলে কাঙ্গালি বোস। এই তোমাদের কেমন লাগতেছে আজকে এই অবস্থা?
ভালো।
তোমরা কিছু বলবে দর্শকের? হ্যাঁ, দর্শকের কিছু বলবা?
আমাকে লাগে দোয়া করেন কই দাও।
জিসান আব্বা কিছু বলো দর্শকের জন্য, দর্শকের জন্য কিছু বলো,
এর মধ্যে রাখবেন সবাই।
বলো আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন,
চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।
আর ভিডিও ভালো লাগলে অবশ্যই, হ্যাঁ কি
বেশি বেশি করে লাইক দিবেন, বেশি বেশি করে লাইক করবেন।
এদিকে তাকাই কই দেবে সবাই। তো বন্ধুরা আজকে এই ভিডিওটা এই পর্যন্তই শেষ। তো সবাই যারা যারা জোলাবাতি খাইছেন ছোটোকালে এবং এখনও খাইতেছেন, তারা অবশ্যই আমার এই চ্যানেলটা ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন, ঠিক আছে? কে কে খাইছেন আমার কমেন্টে জানাবেন প্লিজ। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ, বাই বাই।
এই ভিডিওটা।